ব্রিটিশ খতিয়ান পড়ার নিয়ম। সম্মানিত দর্শক, ব্রিটিশ খতিয়ানে কে কতখানি জমি পাবে সেটা কিন্তু সংখ্যা দিয়ে লেখা থাকে না, এক দুই তিন এইভাবে লেখা থাকবে না, কিছু সাংকেতিক চিহ্ন দেওয়া থাকবে। এই চিহ্নগুলো দেখেই আপনাকে বুঝতে হবে যে কি লেখা আছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা চিহ্নগুলো চেনার চেষ্টা করি। দেখেন এই যে এখানে একটা কোনাকুনি টান আছে, এই কোনাকুনি টানটার মানে হচ্ছে এক আনা। আর একটু দুইয়ের মতো লিখে যদি কোনাকুনি টান থাকে সেটার মানে হচ্ছে দুই আনা। ইংরাজি থ্রি, তিনের মতো দিয়ে যদি একটা টান থাকে সেটার মানে হচ্ছে তিন আনা। আর যদি একটা সোজাসুজি টান থাকে দাঁড়ির মতো তাহলে সেটার মানে হচ্ছে চার আনা। এই চারটা চিহ্ন যদি আপনি পড়েন এবং মুখস্থ করেন সবগুলো আপনি অটোমেটিক পারবেন, কারণ এগুলো দিয়েই সব লেখা হবে। তো দেখেন একটা চার আনা লিখে একটা এক আনার চিহ্ন দেওয়া হয়েছে, সেটার মানে হচ্ছে পাঁচ আনা। একটা চার আনা লিখে দুই আনার চিহ্ন দেওয়া হয়েছে, তার মানে চার আর দুয়ে ছয় আনা। একটা চার আনা লিখে তিন আনার চিহ্ন দেওয়া হয়েছে, তার মানে চার আর তিনে সাত আনা। দেখেন এখানে পাশাপাশি দুইটা চার লেখা হয়েছে, তার মানে চার চার আট, আট আনা। তারপর চার আনার পরে এক আনার চিহ্ন, আট আর একে সরি আট আনার পরে এক এক আনার চিহ্ন নয় আনা। তারপর আট আনার পরে দুই আনার চিহ্ন দশ আনা, আট আনার পরে তিন আনার চিহ্ন এগারো আনা। তারপরে বারো আনাটা দেখেন পাশাপাশি দুইটা চার আনার মানে চিহ্ন দিয়ে যখন আট হয়েছে সেই আটটাকে কোনাকুনি কেটে দিয়েছে, তখন সেটা বারো আনা হয়ে গেছে। তারপরে বারো আনা আর এক আনা তেরো আনা, বারো আনা আর দুই আনা চোদ্দো আনা, বারো আনা আর তিন আনা পনেরো আনা। পনেরো আনার পরেই ষোলো আনা হয় না। কেন ষোলো আনা হয় না? কারণ যখন ষোলো আনা হবে তখন অটোমেটিক এক টাকা হয়ে যাবে। তাহলে আশা করি আনার চিহ্ন চেনা নিয়ে আপনার আর কোনো কষ্ট নাই, কোনো সন্দেহ থাকবে না, আশা করি চিনতে পারবেন। বলবেন যে এত সংক্ষেপে কেন করতেছি, কারণ এই বিষয়ে আমি গতকাল একটি ভিডিও ছেড়েছিলাম, সেখানেও আপনারা অনেকখানি শিখেছেন। এই কারণে আজকে এই বিষয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করতেছি। তো আনার পরের সংখ্যাটা কি? গন্ডা। এখন গন্ডা কিভাবে লেখা থাকবে? গন্ডা কিন্তু লেখা থাকবে অঙ্ক দিয়ে, এরকম এক দেওয়া থাকবে, দিয়ে এরকম একটা চিহ্ন দেওয়া থাকবে, এটাকে বলে ইলেক চিহ্ন। তখন বুঝে নিতে হবে যে এটা এক গন্ডা। দুই দিয়ে দেওয়া থাকবে দুই গন্ডা। তো এইভাবে এক গন্ডা থেকে নিয়ে শুরু করে উনিশ গন্ডা পর্যন্ত হবে। হ্যাঁ, উনিশ এরকম মনে করেন উনিশ দিয়ে চিহ্ন দেওয়া আছে, তার মানে এটা উনিশ গন্ডা। এখন বিশ গন্ডা কোনো দিন হবে না, কারণ যখনই এই উনিশের পরে বিশ গন্ডার পরিমাণ হয়ে যাবে তখন সে পার হয়ে এক আনাতে চলে আসবে, এই যে এক আনাতে চলে আসবে, বুঝছেন ভাই? এ কারণে উনিশ ঘন্টা পর্যন্ত লিখতে হয়, বিশ ঘন্টা কোনো দিন লিখতে হয় না, কারণ যখন বিশ ঘন্টা হবে তখন সেটা এক আনা অটোমেটিক হয়ে যাবে। তো আশা করেছি আশা করি বুঝতে পেরেছেন যে গন্ডা কিভাবে লিখতে হয়। এখন একটা বিষয় ক্লিয়ার করে দেই, খতিয়ানের লেখার শুরুতে মনে করেন যে রহিমউদ্দিনের কয় গন্ডা পাবে, এটা যদি শুরুতেই আসে তখন কিন্তু এই চিহ্নটা ইলেক চিহ্নটা আসবে। আর যদি মনে করেন আনার পরে আসে তখন আর এই চিহ্নটা আসবে না, কারণ আনার পরে গন্ডা হবে এটা সবাই বুঝতে পারবে। আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি। মনে করেন যে একজন ব্যক্তির নাম রহিম, একজন ব্যক্তির নাম রহিম। রহিম মনে করেন যে সাত আন, রহিম মনে করেন যে কত জমি পাবে, এই সতেরো গন্ডা, তখন লেখা থাকবে একে সাত সতেরো, এরকম দেওয়া থাকবে, মানে রহিম সতেরো গন্ডা জমি পাবে। কিন্তু রহিম যদি সাত আনা সতেরো গন্ডা জমি পায় তখন এইভাবে লেখা থাকবে। দেখেন তাহলে এইটা কত চিহ্ন, চার আনা, চার আর তিনে কত হলো তাহলে সাত আনা, সাতের পরে একে সাত সতেরো দেওয়া থাকবে। এখানে কিন্তু এই যে এই বেঁকা চিহ্নটা, ইলেক চিহ্নটা দেওয়া থাকবে না, কারণ কি আনার পরে গন্ডা আসবে, এটাই স্বাভাবিক, সে কারণে আর চিহ্ন লাগবে না। শুধু প্রথমে যদি গন্ডা আসে তখন চিহ্ন আসবে। তাহলে এটার মানে কত হলো, রহিমের ভাগ কত, ভাগ হচ্ছে চার আর তিনে সাত, সাত আনা সতেরো গন্ডা। আমি যদি লিখি যে এগারো আনা, তখন কিভাবে লিখবো, এই দেখুন দুইটা চার লিখেছি, তাহলে চারে চার আট আর তিন, আট আর তিন এগারো আনা, এগারো আনা মানে দশ ঘন্টা, তখন এখানে লিখে দিলাম দশ, তাহলে এগারো আনা দশ ঘন্টা। আচ্ছা আমি যদি লিখি যে তেরো আনা, তখন কিভাবে লিখবো, এই যে দেখেন দুইটা চার দিয়ে হলো আট, আটকে কেটে দিলাম কোনাকুনি, তখন কত হয়ে গেল এটা বারো, বারো আর এখানে লিখলাম এক, তাহলে কত হলো তেরো, তেরো আনা মনে করেন যে পাঁচ ঘন্টা, তাহলে এইভাবে লিখলাম তেরো আনা পাঁচ ঘন্টা। তো এইভাবে আমরা তাহলে আজকে আনা এবং গন্ডা পর্যন্ত শিখলাম। আনা গন্ডার পরের সংখ্যাটা কি, কড়া, ক ডয়বিন্দু আকারের কড়া। কড়া কীভাবে লিখতে হয় এটা আমরা আগামী ভিডিওতে শিখবো, তাহলে ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, তখন আপনারা বিরক্ত হবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে না দিলে কিন্তু আমি আর ভিডিও বানাবো না, আমার রাগ উঠে গেছে, ভিডিওকে লাইক কেমন শেয়ার কিছু হচ্ছে না।